আমাকে আমার নায়িকার সঙ্গে আজকে এই মিলন ঘটানোর জন্য যে উদ্যোগটি শিল্পী সমিতি নিয়েছে, সেই জন্য শিল্পী সমিতির সভাপতি, সেক্রেটারি এবং অন্যান্য এক্সিকিউটিভ মেম্বাররা যারা আছেন তাদের সকলকেই আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক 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 শুভেচ্ছা জানাচ্ছি। আসলে কিন্তু প্রথমেই বৃহস্পতিবার দিন জায়েদ আমাকে ফোন দিল, বললো যে একজনের সঙ্গে কথা বল। তা আমি কথা বললাম, আমি তো কণ্ঠই চিনি, বলতে হয়নি যে সে অঞ্জু ঘোষ। মানে বাইশ বছর পরেও কিন্তু কণ্ঠের মানে কোনো পরিবর্তন হয়নি। তো আমাদের প্রথম কথা, এবং আজকে এখানে আমি তার মধ্যে আবার জিজ্ঞাসা করেছি, এবং গতকালকেও আমি জায়েদকে ফোন দিয়েছিলাম যে ও আছে কোথায়, বললো যে সাইদ সাহেবের বাসায়। তো আমি ভাবলাম যে হোটেলে থাকলে হয়তো বা যে দেখা করা যেত, সাইদ ভাইয়ের বাসায় তো দেখা করা যাবে না। জায়েদ বললো যে না, অন্য কোথাও যাওয়ার দরকার নেই, আপনি কালকে এখানে আসবেন। তো যে কারণে আজকে এখানে আসা আপনাদের সামনে। আজকে আমার মানে সবচেয়ে সুপারহিট ছবি যেটি, যেটি রেকর্ড করা একটি ছবি, যেটি দুই বাংলার মধ্যে রেকর্ড করেছে, এবং ও আরেকটি তথ্য যেটি দিয়েছে সেটিতে আমার যে জিনিসটা মনে হচ্ছে যে আসলে কিন্তু যে আমরা শিল্পের পৃষ্ঠপোষকতা আসলে আমরা করতে জানি না, কিন্তু যেটা পশ্চিমবাংলায় করতে পারে। ও যেটি বলেছে যে পশ্চিমবাংলায় কোনো নতুন শিল্পী কিংবা নতুন পরিচালক যখন আসে তখন তিনটা ছবি ওখানে দেখানো হয়। একটি হলো সত্যজিৎ রায়ের ছবি দেখানো হয়, আর একটি ঋত্বিক ঘটকের ছবি দেখানো হয়, আর তৃতীয় নম্বর ছবিটি হলো বেদের মেয়ে জ্যোৎস্নার ছবি। তো আমরা আমাদের দেশের এই জিনিসটিকে আসলে আমরা নিজেরা কিন্তু ওইভাবে লালন করতে পারি না। আমরা কোথায় যেন আমাদের একটা মানে ফিনিশিং আমাদের থাকে না। আমরা বিল্ডিং বানাই সেটা অপরিষ্কার থাকে, আমরা রাস্তা বানাই সেখানে নিয়ম মানি না, আমরা কিরকম জানি আর। তো যাই হোক, তারপরেও আমি বলবো যে এত কিছুর মধ্যেও আমি বলবো যে যে কাজটি শিল্পী সমিতি আজকে করেছে সেটি আমার কাছে আশার সঞ্চয় করেছে যে এরকমভাবে হয়তো আমরা আমাদের শিল্পীদেরকে আমরা মূল্যায়িত করব, আমরা হয়তো সিস্টেমের মধ্যে আসব, আমরা সিস্টেমের মধ্যে এবং আমাদের চলচ্চিত্রের যে ঐতিহ্য যেগুলো আছে, শুধু বেদের মেয়ে জ্যোৎস্নার কথা আমি বলবো না, সত্যি কথা আমার সেদিন মনে হচ্ছিল যে জহির রায়হানের একটি এরকম একটা ছবি আমাদের এখানে হতে পারতো যে জহির রায়হানের যেই পরিচালক হোক না কেন, যেই শিল্পী হিসাবে এখানে হোক না কেন, জহির রায়হানের একটি ছবি দেখানো হোক, খান আতাউর রহমানের একটি ছবি দেখানো হোক, এরকম একটি বেদের মেয়ে জ্যোৎস্না দেখানো হোক। সেগুলো যদি না দেখানো হয়, যদি না জানানো হয়, তাহলে আমাদের আসল প্রজন্ম কি করে জানবে যে আমাদের চলচ্চিত্রে আসলে মানে কোন জায়গায় আমরা আমরা ছিলাম, কোন জায়গায় এখন আসছি। তো এই যে এই জিনিসটি আসলে কিন্তু আমি সত্যি তোমার সেদিন এই ওই ইনফরমেশনটা আমি আজকে পর্যন্ত আমি বলতে পারিনি। বৃহস্পতিবারে তোমার সঙ্গে আমার কথা হলো, যার জন্য আমি এখানে শেয়ার করলাম কথাটি। তো আসলে মানে সত্যিকার অর্থে চলচ্চিত্রকে মানে কতটা ভালোবাসি সেটা মানে বলার মতো না, মানে অনেকটা কান্নার মতোই লাগে যে যেখানে চল্লিশটা বছর এই ইন্ডাস্ট্রিতে কাটিয়েছি, সেইখানে আসা হয় না, কাজ করা হয় না। তো যে সময় সবচেয়ে ভালো কাজ করতে পারতাম সেই সময় কাজ বন্ধ হয়ে গেল। এই দুঃখ আসলে সবসময় করে করে খায়। তো তারপরেও আমি দোয়া করব, আমি আশা করব চলচ্চিত্র টিকে থাক। আমি সবসময় একটা কথা বলি, চলচ্চিত্র টিকে থাকলে আমরা টিকে থাকব। কোনো না কোনোভাবে যদি চলচ্চিত্রে যেই থাকুক না কেন, তারা যদি চলচ্চিত্রকে টিকে রাখে তাহলে হয়তো আমরা বেঁচে থাকবো। আর চলচ্চিত্র যদি মরে যায়, চলচ্চিত্র যদি টিকে না থাকে, আমরা সকলেই মরে যাব। তো সেই কামনা করি চলচ্চিত্র যেন টিকে থাকে, চলচ্চিত্র যেন যুগ যুগ ধরে টিকে থাকে এবং নতুন প্রজন্ম যারা আসবে, আমি বলবো যে আমাদের চলচ্চিত্রের ইতিহাস যেন তারা ধারণ করে, লালন করে এবং সেইভাবে এই চলচ্চিত্র যেন এগিয়ে চলে। আমি অত্যন্ত যে মানে এই চলচ্চিত্রে একটা ফেমাস গান যেটা হলো যে আমি গেতাম যে জ্যোৎস্না এখানে আসবে, আমি ইচ্ছা করে একটু দেরিতে আসছি যে যেন আমার আমার এতদিনের এটা আমার জ্যোৎস্না যেন এখন অন্তত ফিল করে গানের কথা।
ওরা দেরি আমি বলবো আসি আসি।
আসি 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 বলে আমার রাজা কেন আসলো না। তো যাই হোক, আমি একটুখানি একটুখানি প্ল্যানিং করে একটু দেরি করে আর কি, খুব বেশি করি না, একটু ইচ্ছা করে কিন্তু এটা করেছে, একটু মজা করার জন্য করেছে।
এটা তো তুই প্ল্যানিং করেছ? প্ল্যানিং, ও মাই গড, আচ্ছা
তো আমি আবারও শিল্পী সমিতি এবং তোমাকে এবং যারা এখানে আসছেন আমার সাংবাদিক ভাইরা এবং আমার শিল্পীরা যারা আছেন, আমার শ্রদ্ধেয় ভাই এখানে বসে আছেন, তো সকলকে, ছোট বড় সকলকে কতটা ভালোবাসি সেটা মানে বলার মতো না, মানে অনেকটা কান্নার মতোই লাগে যে মানে চল্লিশটা বছর এই ইন্ডাস্ট্রিতে কাটিয়েছি, সেইখানে আসা হয় না, কাজ করা হয় না।
মজা করে। হুম।
তো যে সময় সবচেয়ে ভালো কাজ করতে পারতাম সেই সময় কাজ বন্ধ হয়ে গেল। তো তারপরেও আমি দোয়া করব, আমি আশা করব চলচ্চিত্র টিকে থাকলে আমরা টিকে থাকবো। কোনো না কোনোভাবে যদি চলচ্চিত্রে যেই থাকুক না কেন, তারা যদি চলচ্চিত্রকে টিকে রাখে তাহলে হয়তো আমরা বেঁচে থাকবো। আর চলচ্চিত্র যদি মরে যায়, চলচ্চিত্র যদি টিকে না থাকে, আমরা সকলেই মরে যাব। অত্যন্ত মানে সত্যি কথা বলতে যে আমি আশাটা একটু করে একটুখানি আমার কিছু প্ল্যান প্রোগ্রাম আমি করেছি। আমি কিন্তু আসলে চিন্তা করেছি যে মানে এই চলচ্চিত্রে একটা ফেমাস গান যেটা হলো যে আমি গেতাম যে জ্যোৎস্না এখানে আসবে, আমি ইচ্ছা করে একটু দেরিতে আসছি যে যেন আমার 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 জ্যোৎস্না যেন এখন
অনেক দেরি আমি করবো, আসি আসি।
আসি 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 বলে আমার রাজা কেন আসলো না।
তুই প্ল্যানিং করেছ?
আমি একটুখানি একটুখানি প্ল্যানিং করে একটু দেরি করে আসছি, খুব বেশি করি না, ইচ্ছা করে কিন্তু এটা করেছি একটু মজা করার জন্য।
প্ল্যানিং, ও মাই গড। আচ্ছা,
যেন টিকে থাকে চলচ্চিত্র, যেন যুগ যুগ ধরে টিকে থাকে এবং নতুন প্রজন্ম যারা আসবে, আমি বলবো যে আমাদের চলচ্চিত্রের ইতিহাস যেন তারা ধারণ করে, লালন করে এবং সেইভাবে এই চলচ্চিত্র জেনে এগিয়ে চলে। আবারও শিল্পী সমিতি এবং তোমাকে এবং যারা এখানে আসছেন আমার সাংবাদিক ভাইরা এবং আমার শিল্পীরা যারা আছেন, আমার শ্রদ্ধেয় ভাই এখানে বসে আছেন, তো সকলকে, ছোট বড় সকলকে আমার অন্তরের শুভেচ্ছা দিয়ে আমার বক্তব্য শেষ।
মজা করে। হুম, আজকে যে আমি মাতৃভূমিতে পাড়া দিতে পেরেছি, কোনো উদ্দেশ্য ছবি করা কিংবা শিল্পী জগৎটা কেমন আছে সেটা দেখা, সেটা না, এটা আমি মনে করলে আমি তীর্থে, একটা তীর্থে পাড়া দেওয়ার মতোই। সে সময় আমি এসেছিলাম ইন্ডাস্ট্রিতে, তো টুক করে এখন আর এসে দেখলাম কেউ নেই, কিরম কিচ্ছু খুব থাকে না, আমি যেন আপন ভাবে চলতে থাকি।
ম্যাডাম সামনে তাকে অ্যান্সারটা দেন।
আর ওখানে দুই দিনের জন্য গেছিলাম, দুই দিনের জন্য গিয়ে আমার মা আমাকে ফেসে গেছি। হ্যাঁ, পাঁচখানা ইঞ্জেকশন দিতে হয়, আমি ওখানে গিয়ে একদম এমন পাশা ফেসে গেছি আর বেরোতে পারছি না। তা আমি কি এখানে ছেড়ে যাই নাকি? ওখানে ছবির পর ছবির আবার করতে থাকলাম। আতুর ঘরে নিঃশ্বাস নেওয়া সন্তানের, সে সন্তান বাইরের ছবি করে সে ছবিগুলো দারুণ ব্যবসা করলো, আমরা সবাই হ্যাপি। ঠিক ইমরুলদা? হ্যাঁ, সবাই হ্যাপি আমরা। কিন্তু এতদিন গ্যাপ রয়েছে, এতদিন যে গ্যাপ থাকলো সেটা কিন্তু আমিও বুঝতে পারি না যে একটা মেয়ে সেই যে গেল, আর এই মেয়েটা এখানে পদক্ষেপ দিল না।